সবাইকে খারাপ মনে হওয়া কি প্যারানয়া কিনা সে বিষয় নিয়ে কথা বলবো। আমি Counseling Psychologist আশমা Raju. প্যারানয়া একটা মানসিক রোগের ধরন, প্যারানয়া ডিসঅর্ডার বলা হয় তাকে। এই প্যারানয়া ডিসঅর্ডার যাদের ভিতরে কাজ করে তাদের ভিতরে অতিরিক্ত সন্দেহ প্রবণতা কাজ করে, অতিরিক্ত চিন্তা তার ভিতরে কাজ করে, এই পৃথিবী নিয়ে সে নেগেটিভ অনেক সময় চিন্তা ভাবনা করে। প্যারানয়েড ডিসঅর্ডারটা অনেক সময় সিজোফ্রেনিয়ার একটা টাইপ হিসেবে আসে। সেক্ষেত্রে প্যারানয়েড ডিসঅর্ডার থাকলে পরবর্তীতে এটা সিজোফ্রেনিয়া হওয়ার সম্ভাবনা থাকে, অথবা কারো ভিতরে সিজোফ্রেনিয়া যেমন ডিলিউশন, হ্যালুসিনেশন বা অন্যান্য যে লক্ষণগুলো যদি থাকে সেক্ষেত্রে ওর সাথেও কিন্তু প্যারানয়া ডিসঅর্ডারটা চলে আসতে পারে। সো প্যারানয়া কারো ভিতরে থাকলে সে কিন্তু অন্যদেরকে খারাপ মনে করা বা অনেক ক্ষেত্রে কী হয় যে তারা কিন্তু নিজেরা যেহেতু ভালো থাকতে পারে না, বিভিন্ন রকম কনফিউশন, দ্বিধাদ্বন্দ্বে থাকে, তখন এটা কিন্তু সাইকোসিস পর্যায়ে চলে আসতে পারে। অনেক সময় খারাপ লাগা, সবাইকে খারাপ মনে হওয়া, এর কারণ কি? এর কারণ হচ্ছে ওই ব্যক্তির কিছু পার্সোনাল এক্সপিরিয়েন্স অথবা সে অতীতে কিছু ট্রমা দিয়ে গিয়েছে, মানসিক আঘাত ভিতর দিয়ে গিয়েছে, অথবা তার ভিতর প্রচুর Depression কাজ করে, বিভিন্ন বিষয় ফ্ল্যাশব্যাক হয় অতীতের বিষয়গুলো, ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি চিন্তা করে এবং এতটা চিন্তা তার ভিতরে কাজ করে যে সে ঠিক মতো তার পার্সোনাল যে কাজগুলো করতে পারে না, ঘুম, খাওয়া, গোসল, অন্যের সাথে সম্পর্ক বজায় রাখা, পরিবারের কাজগুলো করা, নিজের কাজগুলো সঠিক সময়ভাবে করা, এটা সে করতে পারছে না। তো সেক্ষেত্রেও কিন্তু তাদের এই বিষয়গুলো প্যারানয়ের আন্ডারে পড়তে পারে। এখন এইটা যদি হয় তাহলে করণীয় কেউ যাদের ভিতরে এটা মনে হবে যে অন্যকে খারাপ মনে করা বা সবাই খারাপ, সেক্ষেত্রে মনে রাখবেন প্রথমে আপনি অ্যাসেসমেন্ট করবেন নিজেকে। আমরা বলি I am not okay, you are not okay. You মানে এই পৃথিবী বা আশেপাশের মানুষগুলো ওকে না, আই মানে আমি ব্যক্তি হিসেবে ওকে না। যদি এটা হয়, এটা মানে হলো আপনার বিষণ্ণতা আছে, আপনার ভিতরে হয়তো বা বিট্রায়াল ফিলিং, প্রতারিত হয়েছি, প্রতারিত বোধটা আছে, হয়তো বা অপরাধ বোধ থাকতে পারে। প্রত্যেকটা বিষয় নিয়ে আইডেন্টিফাই করে আবার সঠিকভাবে চিকিৎসা করে আগাতে হবে। প্যারানয়া যদি ইনিশিয়াল স্টেজে থাকে সেক্ষেত্রে কিন্তু সিজোফ্রেনিয়ার লক্ষণগুলো আসবে না। যদি এটা আপনি ভালোভাবে চিকিৎসা না নেন আপনার অন্যান্য মানসিক সমস্যা কিন্তু হতে পারে। আপনি যেটা করতে পারেন, আপনার ভিতরে যদি উদ্বিগ্নতা বা মানসিক চাপ অতিরিক্ত পরিমাণে থাকে, আপনি রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো নিজে নিজে করতে পারেন, আপনার মনের কষ্টগুলো, ভয়গুলো কাউকে শেয়ার করতে পারেন, আপনার সাপোর্টিভ গ্রুপ তৈরি করতে পারেন যেখানে আপনার সকল বিষয় কনফিডেন্সিয়াল থাকবে, আপনাকে গুরুত্ব দিচ্ছে, আপনার কথাগুলো মন দিয়ে শুনছে, সেগুলো করতে পারেন। আপনার ভিতরে যদি খারাপ লাগার বেশি পরিমাণটা বেশি হয় সেক্ষেত্রে কী কী বিষয় আপনার ভাল লাগে, যেগুলো আপনার হয়তো একটা মুভি দেখলে ভাল লাগে, কোথাও একটা ঘুরতে গিয়ে যেতে ভাল লাগে, ওই জায়গাটাতে এক কাপ চা খেলে আমার ভাল লাগে, সেইগুলো করতে পারেন। আপনার হয়তো বা পড়ালেখা করতে ভাল লাগে, আপনার গার্ডেনিং করতে ভাল লাগে, একটা বিড়াল পুষলে ভাল লাগে, এই বিষয়গুলো করতে পারেন, দেখবেন আপনি নিজে নিজেকে বুঝতে পারবেন এবং এই ধরনের সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। আপনার খুব কাছে যে আছেন তাকে যদি আপনি বেশি পরিমাণ সন্দেহ করেন বা খারাপ ভাবেন, তার সাথে খোলামেলা আলোচনা করতে পারেন বিষয়টি। আপনার চিন্তা, অনুভূতি, আচরণগুলো তাকে বলতে পারেন, তার কথাগুলো অ্যাক্টিভলি লিসেন করতে পারেন। এগুলো যদি করেন আমি নিশ্চিত আপনার সমস্যার সমাধান হবে। আশেপাশে যারা থাকবে তারা ভালো থাকবে, আপনি ভালো থাকতে পারবেন। আজকে ভিডিও এখানে রাখছি। অবশ্যই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এটা আমার রিকোয়েস্ট। ধন্যবাদ।